বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ চাম বট কাঁঠালের হিজলের অসথের করে আছে চুপ ফণিমনসার ঝোপে সতিবনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙ্গুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালী ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাঁটফুল ঘুঁড়ের মতো তার কেঁদেছিল পায়। যতদিন বেঁচে আছি আকাশ চলিয়া গেছে কোথায় আকাশে অপরাজিতার মতো নীল হয়ে আরো নীল আরো নীল হয়ে আমি যে দেখিতে চাই সে আকাশ পাখনায় নিংড়ায় লয়ে কোথায় ভোরের বক মাছরাঙা উড়ে যায় আশ্বিনের মাসে আমি যে দেখিতে চাই আমি যে বসিতে চাই বাংলার ঘাসে পৃথিবীর পথে ঘুরে বহুদিন অনেক বেদনা প্রাণে শোয়ে ধান সাথে বাংলার শ্মশানের দিকে যাব বয়ে যেখানে এলো চুলে রামপ্রসাদের সেই শ্যামা আজও আসে যেখানে কলকা পেড়ে শাড়ি পরে কোনো এক সুন্দরীর শপ চন্দন চিতায় চড়ে আমের শাখায় সুখ ফুলে যায় কথা যেইখানে সবচেয়ে বেশি রূপ সবচেয়ে গাঢ় বিষণ্ণতা যেইখানে শুকায় পদ্ম বহুদিন বিশালাক্ষী যেখানে নীরব যেখানে একদিন শঙ্খমালা চন্দ্রমালা মানিকমালার কাঁকন বাজিত আহা কোনোদিন বাজিবে কি আর আবার আসিব ফিরে ধানসিড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ফিরে